উফ, আজকে আমার 2 মিলিয়ন ফলোয়ার ডান। নিজেকে আজকে আমার কন্টেন্ট ক্রিয়েটর মনে হচ্ছে, কি ভালো যে লাগিচ্ছে। এই আনন্দের মুহূর্তে আবার কে ফোন দিল?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমি তো দেখলাম আপনার পেজে 2 মিলিয়ন ফলোয়ার।
ইনশাল্লাহ ভাইয়া, আপনাদের দোয়াই।
তো আমার একটা গেমের প্রমোশনাল অ্যাড করে দেন না কেন?
গেমের মানে?
হ্যাঁ, এই যে একটা গেমের প্রমোশনাল ভিডিও করে দিতে হবে আপনার।
এটা কি অনলাইন জুয়া নাকি?
ওই রকমই একটা কিছু।
না ভাই, আমি তো অনলাইন জুয়ার প্রমোট করতে পারবো না।
ভাই দেখেন, ভাবে দেখেন, 1 মিনিটের একটা ভিডিও 50,000 টাকা।
কি রে, 50,000 টাকা? ঠিক আছে ভাই, সমস্যা নাই।
করবেন তাহলে?
হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা, আমি স্কিপ করে পাঠিয়ে দিচ্ছি, আপনি সেই অনুযায়ী ভিডিও তৈরি করে আপনার পেজে আপলোড করবেন, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে, আপনি স্ক্রিপ্টটা পাঠান।
আচ্ছা, আমাকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছি।
ওকে ওকে, ঠিক আছে, আমি পাঠাই দিচ্ছি।
কে রে, তোকে আমি তামান পাড়া খুঁজে বেড়াচ্ছি, তুই খুঁজে পাচ্ছি না, আর তুই এটি আসে মোবাইল টিপিচ্ছু, তুই সমস্যা কি? আর এত টাকা ওর থেকে 10,000, ওর থেকে 20,000, ওর থেকে 50,000, এত টাকা মোবাইলে তুলে কি করিস? মোবাইলের কি খাই হচ্ছে? হ্যাঁ, বেয়াদব টেকরা, যার থেকে বেয়াদব তোমার ঠেকা। এ ঘরে এটা দেখ তো রে, আমার ছোট ভাইয়ের মোবাইল, দুনিয়ার মানুষের থেকে টাকা ধার করে এর মধ্যে ঢুকোয়, দেখ তার খাই আছে নাকি?
তোর ভাই তো বেন বিমান উড়ে এবারে।
হ্যাঁ, সেটা আবার কেঙ্কা জিনিস রে?
এ ওটা অনলাইন জুয়ো।
এ আমি এলো অনলাইন তো বুঝি না রে, আমাকে না বুঝে কর।
এ উদি দেখ মাস্টার এসেছে, নাহলে মাস্টার শুনে দেখ।
এ তোমরা কি নিয়ে আলোচনা করতেছো?
মাস্টার সাহেব, অনলাইনে আমার ছোট ভাই জুয়া খেলে, এই জুয়াটা কি জিনিস বুঝি না। মানে এর থেকে 50,000, ওর থেকে 30,000, ওর থেকে 10,000 লেখালে এই মোবাইলে তুই ঢুকোই, মোবাইলে তুই ঢুকোই, করে এটা কি, এটা বুঝে পাচ্ছি না, এটা না বুঝে দেন।
বিষয়টা হলো কি, আমাদের যে যুব সমাজ, এই যুব সমাজগুলো এখন অনলাইন জুয়ায় আসক্ত হচ্ছে। যারা বিভিন্ন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা বিভিন্ন রকমের খেলার বিজ্ঞাপন দিচ্ছে। সে বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে আমাদের যুব সমাজের যতগুলো উঠতি বয়সে যারা আছে, তারা বিশেষ করে বাপের থেকে, চাচার থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে টাকা নিয়ে যায়, টাকা তুলে সেটাতে গেম খেলে সেই টাকাগুলো হারাচ্ছে। এটা একদম এখন নেশায় পরিণত হয়ে গেছে। এ থেকে যুব সমাজকে রক্ষা করতে হবে।
মাস্টার সাহেব, এটা তাহলে কিভাবে সম্ভব?
আমাদের গ্রামের যে কন্টেন্ট ক্রিয়েটর শামীম আছে, ওকে আগে ধরে বান্ধ, তাহলেই সব সমাধান। ওইরকম কন্টেন্ট ক্রিয়েটররাই তো যুব সমাজকে লোভ দেখিয়ে আজকে এরকম জুয়ায় আসক্ত করতেছে যুব সমাজকে।
মাস্টার সাহেব তাহলে থাকেন, আগে যা শামীমের ব্যবস্থা নেই, ওই জুয়া খেলা শিখেছে এরা ফেরা।
যাক, আজকে অনেক খুশি খুশি লাগিচ্ছে। এক মিনিটের একটা ভিডিও বানিয়ে 50,000 টাকা ইনকাম, মনটা আমার ফুরফুরো হয়ে গেছে। এরকম মাসে দুটো ভিডিও বানার বালি কাম।
তো ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি। এই জুয়া খেলা শিখে জুয়া খেলা শিখেছি, যুব সমাজ তুই নষ্ট করছু, আমার বাড়ির দেয়া নাই ভরপুর, সারা বেহ
তুই এলে ম্যানকে কি করিস? স্বল্প লোক নষ্ট করে ফেলবি, স্বল্প নষ্ট করে ফেলবি। এর জন্য একটা স্বল্প স্কুলে পর্যন্ত হয় না।
সারা বেহ।
প্রিয় দর্শক, আমাদের প্রত্যেকটা এলাকায় এবং মহল্লায় এরকম অনলাইন জুয়ো ছড়িয়ে গেছে। আমরা আজকে অনেকেই অসচেতন অবস্থায় আমরা অনেকগুলো ভিডিও দেখি যেগুলোর লোভে পড়ে যাই। বিশেষ করে উঠতি বয়সের ছেলে মেয়ে, তারা নিজেদের বিলাসবহুল জীবন যাপনের জন্য করে এই গেমে পা দিচ্ছে, আর সেই গেমের ফাঁদে পড়ে সর্বশান্ত হচ্ছে। আর সেই সর্বশান্তটাই করতেছে আমাদের দেশের কিছু স্বনামধন্য কন্টেন্ট ক্রিয়েটর, যারা সামান্য কিছু লোভে এই যুব সমাজকে ফেলে দিচ্ছে হুমকির মুখে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনার এলাকার কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি এরকম অনলাইন জুয়োর প্রমোট করে থাকে, তাদের ব্যবস্থা আপনাদেরকে নিতে হবে, কারণ তারা আপনাদের এলাকারই আগে নষ্ট করতেছে। তাই আজকে এই শর্ট ফিল্মের মাধ্যমে আপনাদেরকে বুঝালাম, শামীমের মতো যেরকম কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অনলাইন জুয়ার প্রমোট করবে, তাদের দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে। ধন্যবাদ সবাইকে।